সারা জীবনও আমাকে ছোট করে এসেছে, অপমান করে এসেছে। আমি কোনোদিন কিছু বলিনি, কিন্তু কিন্তু কালও সকলের সামনে আমাকে এমনভাবে ছোট করছিল, আমি সহ্য করতে পারিনি। তাই হাতের কাছে যে লাঠি ছিল আমি ওটা দিয়ে ওকে আঘাত করেছিলাম, কিন্তু আমি বুঝিনি তুমি বিশ্বাস করো যে ওই আঘাতে ও কোমায় চলে যাবে। আমি ওকে আঘাত করতে চাইনি, আমি ওকে মারতে চাইনি। পুলিশ আমাকে খুঁজে বেড়াচ্ছে, ওকে মারার জন্য পুলিশ আমাকে ধরে নিয়ে যাবে। তুমি আমাকে বাঁচাও, তুমি ছাড়া আমার কেউ নেই, তুমি আমাকে বাঁচাও। তুমি আমাকে না বাঁচালে আমি কার কাছে যাব, আমি কোথায় যাব? প্লিজ তুমি আমাকে বাঁচাও। আমার শেষ আশ্রয়স্থল তুমি, তুমি আমাকে ফেলে দিও না। তুমি আমাকে ফেলে দিলে আমি বাঁচতে পারবো না, আমি জেলখানায় মারা যাব।